গাড়ি লইয়া টিপো বারইবার আগে গ্রিজ মারা ওর। তো বন্ধু, কয়দিন বাদে বাদে গ্রিজ মারা লাগে গাড়ি?
গিরিজ ইটা গাড়ি চললে 2 দিন পরে পরে মারা লাগে।
গাড়ি চললে 2 দিন পরে পরে মারা লাগে। এখন বারিশা হিসাবে কম চলে, কয়দিন বাদে মারা?
তো এক সপ্তাহ।
এক সপ্তাহ বাদে মারা। একবার গ্রিজ মারাত কত?
একবার ইনো মারিয়া দিলে তো 200 টাকা।
একবার গ্রিজ মারিয়া দিলে বুঝি 200 টাকা। কোন বায়দি গ্রিজ মারা চলে এটা? মার, মার। এটা হইলো পাথারকান্দি বাইপাস। ওইনো সিমেন্টর গোডাউন একটাও আছে। পাথারকান্দি বাইপাস ওইনো আইলে গাড়িও ধুইতে পারবায়, গ্রিজও মারতে পারবায়। ওইলো কি বন্ধুর গাড়ি। গ্রিজ উরিজ মারা শেষ করিয়া এখন আমরা তো রওনা দিছি। লোডও যাইতাম, গাড়ি যেন লোড হইতো ও জায়গাত যাইতাম। আর ও বাইক না গাড়ি চালার মাসুম। বন্ধু বইছে, এন্ডু বেনিত আইসকু। আজকু বন্ধু এন্ডু বেনিত।
লোডের পয়েন্টে যাওয়া হবে।
লোডের পয়েন্টে। ও সাইডে দি পাই, মানে ফোর লাইনের কাম চলে, রাস্তা রোডটা বড়। হ্যাঁ, ও দেরানি কোম্পানি বইছে। বৈঠাখাল, ও দেরানি কেন বৈঠাখাল, বৈঠাখাল কোম্পানি বইছে। ও রোডর কামর কোম্পানি। আর এবায়দি কেউ কিতা ওভার ব্রিজ হই জানি বন্ধু? ওভার ব্রিজ, ও দেরানি ওভার ব্রিজর কাম চলে এবায়দি ফোর লাইনর। আমরা আই গেছি যে জাগাত বালি লোড হইতো, লোডর জাগাত। ওইলো গাড়ি, গাড়ি রাখিয়া ওইলো বন্ধু। আর ও সামনে আছে বালির ডাম্প, বালির ডাম্পও যাইয়ার বন্ধু যার আর কি বালি চেক করতো, কোন ডাম্পও বালি বালা, মানে বালি উঠাইছে নদীতে কি মেশিনে বালি উঠাইয়া রাখছে, বালা বাদ আছে আর কি। তা আমারও তো এক্সপিরিয়েন্স নাই, তো বন্ধুর আছে, বালা বাদ আছে। আর ও বালি চেক করা তার কোন ডাম্প থাকি লোড লইতো। বন্ধু, বালান দানা আছেন? দেখি। বালানি বন্ধু? এখানোর বুলি বালি বুলেন বালা, বিন্দাস বালি, দানা আছে। তো বালির দেখার মতলব হইল দানা আছে না নাই, তো দেখি চাই। বালির দানা আছে। আর অন্তে ইনতে নি বন্ধু, আরো চেক করে,
চেক করা জরুরি।
আরো চেক করের বন্ধুয়ে। কিতা বুঝাইলে?
গুল্লি, গুল্লি।
গুল্লি? অন্তাই লোড হইতো?
এই মাল খাইব।
খাইব? অন্তাই লোড হইতো? তো ফাইনালি ও গাড়ি রাখা, আর ও রাস্তা বাই দিয়া ইয়া জেসিবি আইব, আর ও ওখান থাকিয়া বালি লোড হইব। ওখান থাকিয়া প্রচুর বালি মেশিনে উঠাইয়া রাখছে, হ্যাঁ। ও পাইপর মুখ দেখা যার। তো ও পাইপ গেছে ও বাইদিকে, ও বাঁশঝাড়র হবাজুত আরো নদী, আর ওখান থাকি পাইপে আইয়া ওদের আনিতা বালি। আমি কিন্তু বালির উপরেও পাইছি, পুরা বালি।
লোড চলের গাড়ি, জেসিবি লোড দের। ও ওই লগে যে ওই লগে গাড়ি রাখার ওই জেসিবি লোড দের। বন্ধু বাতাসে অন গাড়ির লোড প্রায় শেষ হইবার পথে, আর আন্দাই রয়ে যায়, আন্দাই রয়ে গেছে। তো আমরা লোড করা শেষ, লোড করতে করতে হয়ে গেছে আন্দাই। আমরা এখন ডাম্প থেকে বারোই আর আবার মেইন রোডও বারোইছি না। বন্ধু বইছে তারও আজ বাইক না মাসুম লগে আছে অত লাগিয়ে। আর বন্ধুর মানে গতদিনে খালি চালাইছে, আজকে খালি আরাম করে। আমরা ফাইনালি লোড লইয়া ডাম্প থেকে বারোইয়া আই গেছি। এখন হালকা একটা ব্রেক দিমু, আর এখান থেকে ছোটখাটো একটা নাস্তা করবো আর কি। দেখা যাক হোটেল গিয়া কিতা নাস্তা পাই আর কিতা ইয়ে করি।
ঠিক আছে, ঠিক আছে, দেও। আর ডিম তিনটা লাইন করো।
যেটা খায় যেটা খায় ওটা লাগাও। হ্যাঁ, তো রুটি খাইতাম না নি বন্ধু? এটা কিতা সবজি? হ্যাঁ আচ্ছা, তো খাইলাই বন্ধু। খানি কি লইছে?
বড়িয়া গানি হয়েছে রে।
বড়ি হইছে নি?
খাওয়া শেষ করলাম হবে।
খানি কি লইছে?
হয়েছে।
হইছে কিতা
পালাম না।
দিয়ে দিছে। ইনো আইলে আমরা খান টান ইটা নিজে বানাইয়া খাই, সব কিছু নিজে বানাইয়া খাই কেন। হয়, এরপরে খানা সাদা গুঁড়া খানা সব কিছু। ও মামারে দেখা, মামুরে দেখা, মামুরে।
আর ওই দেখো মালিক, ও মেইন মালিক, ও শঙ্কর দা, ঠিক আছে।
আমরা এখন আইছি করিমগঞ্জ ফুয়ামারার অন। আর আইয়া নয়নটির লাগে করিমগঞ্জ টাউনের ভিতরে আমানি লাগে, নয়নটির ভিতরে। তো নয়নটির লাগে আমরা এখানে তোরা দম লইছি, নয়নটি ছাড়বো তারপরে আমরা যাইব। তার মাঝে দিয়ে আমরা তোরা রেস্ট লইলেই অন্য আমি আর আমার বন্ধু তোরা ঘুমাই যাব। দয়া বন্ধু তোরা আরাম করি, তোরা রেস্ট নিয়ে আর কি। তোরা ঘুমাইতাম করে ফুটিছি, কিন্তু বন্ধু দেখার ভিডিও, আমার ভিডিও দেখার আমার বন্ধু বইয়া বইয়া ঘুমাই। ও আছে করিমগঞ্জ টাউন, বর্তমানে রাত 11টা বাজে আর পুরা টাউন মানে খালি, পুরা টাউন খালি। 10:30 পর্যন্ত নয়নটি থাকে। তো 10:30 থাকি বর্তমানে 11টা বাজে, এখন বর্তমান পুরা খালি, বাজার ঠান্ডা, একবারে ঠান্ডা।
ফাইনালি আমরা লোড খালি করার জায়গা তাই গেছি, আর কেন আমরা গাড়ি খালি করবো।
আগে গিয়ে আরো ভালো নেই।
চলো আমি দেখি খালি করার জায়গা বা খালি করিলাই। হয় হ্যাঁ।